নিজে নিজে বিবেক তৈরি না করলে এই নেতা মেতা দিয়ে কিচ্ছু হইব না। এই যে কিছুদিন আগে মিটফোর্ডে একটা নিহত একটা লোকরে মারা হইলো, সেটা নাকি বিএনপির, আওয়ামী লীগ দাবি করে এদের, সাধারণ ব্যবসায়ী দাবি করে এদের। কেন এই দেশে আবার চাঁদাবাজি, আবার দুর্নীতি, একই জিনিস হইতাছে। দুর্নীতি, চাঁদাবাজি সবই চলতেছে। তা আমরা স্বৈরাচার সরায় কী লাভ হইলো? দুর্নীতির মাত্রা আরো বাইরা গেছে। এই যে সাধারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা ফাইল সাইন করাইতে গেলে 300-400 টাকা লাগে, মানে দিতেছে না, সিরিয়াল থাকো, এই সব একই চলতেছে। আমাদের রক্তের কোনো দাম নাই। আসলে এই দেশে আমি মনে করি আমরা সবাই নেতা হওয়ার দরকার। যার যার পক্ষ থেকে নেতা প্রতিবাদ গড়ে তুলো দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দেখবা সবাই ঠিক হয়ে যাইব। আজ যদি আমরা একটা নেতারে ভয় পাই, ওর পিছে স্লোগান দেই, ভাই মরতে তো আজকেও মরুম, কালকেও মরুম। আবু সাইদ বীরের মতো মইরা কি হইলো, মুগ্ধ মইরা কি হইলো, কোনো লাভ হইলো না। বরং তাদেরকে অনুসরণ দিয়া তাদের সুবিধা লুইটটা আরও একটা দল বাড়লো, আরও একটা দল বাড়তেছে, এই দল সেই দল, বাইরে এরা এখন লুটতাছে। এই দেশ আসলে কখনো কখনো উন্নত হইব না যতদিন না আমরা প্রত্যেকটা নাগরিক নিজের থেকে সচেতন না হই। আমি আমার ভোট কাকে দিব, আমি দেব, আমি কারো চাঁদা দিব না, মরলে মরুম। কয়জন মরবো? যেরকম সেদিন আমরা আন্দোলনে একজনের পর একজন মরতাছি, দুর্নীতি তো অনিমুক্ত হইব। নিজের থেকে সচেতন হোক, নিজের থেকে সচেতন হোক। নেতা আমি, আমি ভোট দিলেই সে নেতা হয়, তার মানে প্রধান নেতা আমি। নেতাদের ভয় পাওয়ার কিচ্ছু নাই, নেতারা আমাদেরকে ভয় পাইবো। নেতারা ভালো চলবো, নেতা থাকবো, ভালো চলবো না লাত্তি মেরে খেদাও, যেরকম শেখ হাসিনারে আমরা খেদাইছি। এইটাই হচ্ছে দেশ, এটাই হচ্ছে এনসিপিরা। আবারও বলতেছি যে আপনারা যে শহীদদের প্রতি যে অসম্মানটা করলেন, আপনারা নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখেন নাই। যদি আমার কথাগুলো শুনেন, হয় আমারে মারার লাগি অ্যাটাক করেন, নাইলে নিজেরা সচেতন হয়ে সামনের থেকে রাজনীতি কিভাবে করতে হয় এটা শিক্ষা নিয়েন।